দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সেকশন নিয়ে, একটি ভবনের সেকশন কি এবং সেকশনে কি কি থাকে সেই বিষয়টা আমি আলোচনা করব। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন, এখানে আমার একটা প্ল্যান রয়েছে, এই যে একটা প্ল্যান রয়েছে, ব্লু প্রিন্ট শিটের প্ল্যান, অনুমোদন শিট। এই প্ল্যানটার যদি আমি এখান থেকে কেটে ফেলি, আমি যদি সাপোজ আমি এদিক দিয়ে কেটে ফেলি, আমি এদিক দিয়ে কেটে ফেলি, এদিক দিয়ে কেটে ফেলে দেখবো আমি এখানে দাঁড়াই যদি এই এই অংশটা আমি দেখতে পাবো এদিকে আমার কি দেখা যাচ্ছে। তাহলে আমি যদি এদিক দিয়ে কেটে ফেলি তাহলে আমি দেখতে পাবো আমার সিঁড়িঘরটা দেখানো যাবে, এই সিঁড়িঘরে এক সাইড দেখানো যাবে এবং কলাম দেখানো যাবে সুন্দরভাবে। এই অপর সাইডটা কততলা ভবন হবে এটা পর্যন্ত দেখা যাবে। সেম ভাবে এই সেকশনটা এখানে করা হয়েছে। দেখেন এই সেকশনটা বোঝানো হচ্ছে যে আপনি প্রথমে এটি নিচের অংশকে মাটির অংশ দেখাচ্ছে, তারপরে ফ্লোর কত ফিট সেটা দেখাচ্ছে, তারপরে আপনি এখানে ওঠার পরে আপনি কিভাবে কিভাবে একতলা, দোতলা, তিনতলা, চারতলা যাবেন এটা এই সেকশনে বোঝানো হয়েছে। এখানে আপনি প্রথমে স্টার্টিং শুরু করলেন, এটা দেখতে পাচ্ছেন ট্রেড দেখতে পাচ্ছেন, রাইজার দেখতে পাচ্ছেন, প্লাস যে আমাদের হ্যান্ডরেল রয়েছে যেটিতে ধরে আমি সিঁড়িতে উঠবো সেটা দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে বিম, এই যে আপনার বিম, ছাদের যে বিম যায় ছাদের বিম ঝুলে আছে, এটা স্ল্যাব, ছাদের স্ল্যাব, তারপর এটা লিন্টল, এটা হলো ইটের গাঁথুনি এবং কত ফিট করে হাইট রয়েছে সুন্দর উল্লেখ করা আছে। এদিক দিয়ে আপনি প্রথমে এসে প্রথম ল্যান্ডিং এ উঠলেন, এখানে ল্যান্ডিং এর যে আপনার যে বিমটা রয়েছে বিমটা দেখা যাবে, তারপরে আপনার জানালাটা যে আছে জানালাটা সিঁড়ির এটা দেখা যাবে, এবং এখান দিয়ে উঠে আবার আপনি ছাদে চলে গেলেন, আবার এই ছাদের হাইট দেখানো হয়েছে, আবার এখান থেকে আপনি আবার তিনতলায় চলে গেলেন, আবার চারতলায়, আর এই জায়গায় আপনি উপরে চিলেকোঠায় যাচ্ছেন, তারপর আপনি ওভারহেড ওয়াটার ট্যাঙ্কে যাচ্ছেন, এটা প্যারাপেট ওয়াল। মানে আপনি একটা সেকশন যখন আপনি হাতে নেবেন সেকশনের মধ্যে আপনি পুরোটাই দেখতে পাবেন যে ভবনটি কততলা ভবন হয়েছে, সেকশন একটিতে একটি ফ্লোরের হাইট কত ফিট আছে, তারপরে আপনার সিঁড়ির ল্যান্ডিং এ কত ফিট রাখছেন, তারপরে সিঁড়ির ট্রেড রাইসেস কয়টা করে আছে, সব উল্লেখ করতে হবে। এগুলো দেখার জন্যই সাধারণত একটি সেকশন এটা খুব গুরুত্বপূর্ণ একটি ভবনের ক্ষেত্রে। তো অবশ্যই ভবনের যখন কাজ শুরু করবেন অবশ্যই সেকশন ফলো করবেন, তাহলে আপনি সেকশনে ভবনগুলোর হাইট সঠিকভাবে বুঝতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।